বন্ধুরা, আমি আর কখনোই বাজার থেকে এই জিনিসটা কিনি না, কারণ এটা আমি বাড়িতেই তৈরি করি, খুব সহজ তৈরি করা। প্রথমে এক চামচ চিনি দেবে একটা বাটির মধ্যে, ওয়ান টেবিল স্পুন চিনি দিয়ে উষ্ণ গরম দুধ নেবে এক কাপ, আর সেটা এই চিনির মধ্যে মিশিয়ে দেবে। আর আঙুল দিয়ে একটু দুধটা দেখে নেবে যে সহ্য করতে পারছো কিনা, যেটা সহ্য করতে পারার মতন গরম হতে হবে দুধটা। চিনির মধ্যে দুধটা দিয়ে চিনিটা ভালো করে গুলে নিতে হবে এইভাবে, দেখবে চিনিটা যেন সম্পূর্ণ গুলে যায়। এরপর দেখো এটা হচ্ছে ড্রাই ইস্ট। এগুলো গ্রসারি দোকানে, অনলাইনে সব জায়গায় অতি সহজেই পাওয়া যায় আর খুব বেশি দামও হয় না। তো এই ড্রাই ইস্ট আমি ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম, আর দিলাম এখানে ওয়ান ফোর্থ টি স্পুন দিয়ে এই ড্রাই ইস্টটা ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখবে কি সুন্দর ফুলে উঠেছে, বাবলস চলে এসছে, তাহলে এবার বুঝবে ইস্টটা ভালো মতন অ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে এটা একটুখানি চামচ দিয়ে মিশিয়ে নেবে। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি ওয়ান কাপ দিয়ে দিচ্ছি ময়দা, মানে দুশো পঞ্চাশ গ্রাম, আড়াইশো গ্রাম ময়দা, আবার আড়াইশো গ্রাম ময়দা, মানে টোটাল আমি পাঁচশো ময়দা এখানে দিয়ে দিলাম। পাঁচশো ময়দা এর মধ্যে দিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে এবার দেবো ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে আবার এটাকে একটু মেশাতে হবে। তারপরে আমি এখানে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপই তেল, সাদা তেল, ওয়ান ফোর্থ কাপ সাদা তেল দিয়ে এইবার এই সমস্ত জিনিসকে হাত দিয়ে ভালো করে মাখতে হবে। মাখাটা একটু নরম হবে, খুব শক্ত না, এরকম হালকা হাত দিয়ে আস্তে আস্তে এটাকে একটু মাখবে, আর মাখাটা খুব সফট আর নরম করতে হবে, ঠিক যেরকম হয়েছে দেখো এইরকমভাবে। তো এইভাবে মাখা হয়ে গেলে ওয়ান ফোর্থ টি স্পুন এখানে আমি দিলাম নুন, ওয়ান ফোর্থ টি স্পুন এখানে নুন দিয়ে আবার এই নুনটা ভালো করে এর সাথে একটুখানি মেখে নেব এইভাবে। তারপরে এইভাবে এটাকে একটু বাটির মধ্যে এইরকমভাবে ফেলে এইভাবে মাখবে এটাকে, তো খুব স্মুথ একটা মাখা তৈরি হয়ে যাবে। এরপর এটাকে এইভাবে রেখে তারপরে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবে। আধ ঘন্টা থেকে এক ঘন্টা ঢাকা দিয়ে রাখবে, দেখবে এরকম ফুলে উঠেছে এটা। তো এরকম যখন ফুলে উঠবে হাতের মধ্যে একটুখানি তেল মাখিয়ে নেবে, অল্প সামান্য একটু, নিয়ে এটাকে নক করবে এইভাবে। নকিং করে আবার এটাকে কিছুক্ষণ মেখে নিতে হবে। তো ভালো করে এইভাবে একটু মেখে আবার এটাকে তুলে একটা থালার মধ্যে আমি নিয়ে নেব। তবে থালায় নেবার আগে সামান্য একটু তেল থালায় মাখিয়ে নেব, না হলে এই আটাটা থালায় আটকে গেলে অসুবিধা হবে। তো একটু ভালো করে থালায় একটা তেল মাখিয়ে নিয়ে এই আটাটা দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি। এইবার আলতো হাত দিয়ে এটাকে একটু একটা লম্বা করে একটা শেপ দিয়ে নিতে হবে। তবে তার আগে দেখো এটা বেকিং ট্রে নিয়েছি। এই বেকিং ট্রের মধ্যে একটা কাগজ আমি লাগিয়ে নিয়েছি, বেকিং পেপার যেগুলো হয় সেগুলো লাগিয়ে তার মধ্যে একটুখানি তেল আমি বুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তেল বুলিয়ে নিতে পারো অথবা শুকনো ময়দাও একটু এর মধ্যে ছড়িয়ে দিতে পারো। এরপর এই যে আটাটা রয়েছে এর ভালো করে একটুখানি ডলে নিয়ে এইভাবে, আর এইরকমভাবে একটু লম্বা মতন একটা ডো তৈরি করে নেব। আর এরপর এগুলোকে আমরা পিস করে নেব। তো এখানে ছুরির মধ্যে একটু তেল হাত লাগিয়ে নেবে যাতে কি আটকে না এবং খুব স্মুথলি যেন কাটতে পারে। এরকমভাবে সমান ভাগে আমি লেচি তৈরি করে নেব। দেখো এইভাবে সমান ভাগে লেচি তৈরি করে নিয়ে এইভাবে গোল করে নেবে। আর এই বেকিং ট্রেতে একটু একটু গ্যাপেতে একটা করে এই লেচি এইভাবে রেখে দেবো। তো দেখো এখানে মোটামুটি আমি ছটা মতন বল তৈরি করে নেব এবং প্রত্যেকটা যেন সমান হয় সেইভাবে তোমরা এই বলগুলো তৈরি করে নেবে। তো এখানে দেখো আমি এইভাবে হাত দিয়ে গোল গোল করে আর একটু গ্যাপ দিয়ে দিয়ে রাখবে, এরকমভাবে গ্যাপ দিয়ে দিয়ে রাখ সবকটা তৈরি করে নেবে। তো এইভাবে হাতে ভালো করে এগুলোকে গোল করবে, একদম স্মুথলি গোল করবে, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো প্রত্যেকটা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি আর খুব সুন্দর এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরপর এটাকেও এইভাবে রাখার পরে ঢাকা দিয়ে এগুলোকে আমরা আবার রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা ঢাকা দিয়ে রাখার পর তোমরা দেখবে এগুলো আবার ফুলে গেছে এরকম, ঠিক এরমভাবে ফুলে উঠবে, কত সুন্দর ফুলে গেছে। এরপরে এর ওপরে লাগানোর জন্য আমরা একটা মিশ্রণ তৈরি করব। তো এখানে আমি একটু হালকা উষ্ণ গরম দুধ নিয়েছি, বেশি নেবে না, খুব হালকা গরম দুধ নেবে। তার মধ্যে হাফ ছোট চামচ চিনি মেশাবে আর সামান্য একটুখানি বাটার মেশাবে। আর এটাকে গুলে নিতে হবে আমাদের ভালো করে। চিনি আর বাটারটা দুধের সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। দেখো এখানে মিশে গেছে। এবার একটা ব্রাশের সাহায্যে, যেই ব্রাশ দিয়ে আমরা অনেক সময় অয়েল বাস্কিং করি, আমরা তেল ফ্রাইং প্যানে লাগে, সেই রকমই একটা ব্রাশের সাহায্যে আলতো আলতো করে এগুলোর ওপরে কিন্তু এই মিশ্রণটা লাগিয়ে নিতে হবে, দুধ আর এই চিনির মিশ্রণটা। খুব আস্তে আস্তে করবে, নাহলে এই ফোলা যে ভাবটা কিন্তু দেবে যাবে, দেবে গেলে কিন্তু খুব অসুবিধা হবে, ফোলা ফোলা হবে না। তাই খুব আস্তে আস্তে দুধ দিয়ে এইভাবে ব্রাশ করে দেবে, এই দুধটা দিয়ে ওপরে, প্রত্যেকটা ডোয়ের ওপরে। দেখো কত সুন্দরভাবে এইভাবে ব্রাশ করে দিচ্ছি, খুব হালকা হাত দিয়ে ব্রাশ করবে, তাহলে এই ফোলা ভাবটা থাকবে এরকমই সুন্দর। তো এইভাবে প্রত্যেকটা বানের ওপরে দেখো আমি ব্রাশ করে দিলাম, মিল্ক ব্রাশ করে দিলাম। এরপরে এটা আবার ঢাকা দিয়ে একটু রেখে দেবে কিছুক্ষণের জন্য, এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবে। আর এদিকে প্রিহিট করে নেবে ওভেনটা। তো এখানে আমি আগারোর ওটিজি ইউজ করছি। আগারোর এই ওটিজিটা আমি কনভেকশন মোডে দিয়ে দিয়েছি, ফ্যান অন করিনি, ফ্যানটা অন করবে না, শুধু কনভেকশন মোডে ওপরে ওপরে আর নিচে যে রডগুলো আছে ওইগুলোই অন করবে। আর এখানে আমি টু হান্ড্রেড ডিগ্রিতে দশ মিনিটের জন্য এটাকে প্রিহিট করে নিচ্ছি। তো দেখো এটা প্রিহিট হয়ে গেছে, প্রিহিট হয়ে গেলে নিজে থেকে অফ হয়ে যাবে। এরপর আমি ওই বানের ট্রেটা এর মধ্যে রেখে দিলাম। এর মধ্যে রেখে দিয়ে সব কিছুই অ্যাডজাস্ট করা আছে, আমি শুধু এটা পনেরো মিনিটের টাইম দিয়ে অন করে দিলাম। পনেরো মিনিট টাইম দিয়ে অন করে দিয়েছি। তো এটা পনেরো মিনিটে বেক হয়ে গেলে নিজে থেকে এটা অফ হয়ে যাবে। তো দেখো এখানে বেকিং শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আগারোর এই ওটিজিটায় খুব ভালো কিন্তু যে কোনো জিনিস বেকিং করা যায় এবং অয়েল ফ্রি তোমরা অনেক কিছু এর মধ্যে তৈরি করতে পারো। কেক আর বান এই জিনিসগুলো তো এত ভালো হয়, পিৎজা বলো, কাপ কেকস খুব ভালো তৈরি হয়। তো দেখো এখানে পনেরো মিনিটের মধ্যে আমার এইখানে এই যে বানসগুলো কত সুন্দরভাবে বেক হয়ে গেছে আর কি সুন্দর ফোলা ফোলা বান পাউরুটি রেডি হয়ে গেছে। তো এই বানস আমি আর বাজার থেকে কখনোই কিনি না, আমার যখনই প্রয়োজন হয় তখনই আমি বাড়িতেই এই বানসগুলো তৈরি করে নিই, যেহেতু আমার কাছে আগারোর এই ওটিজিটা আছে যেটা কি খুব পারফেক্টলি বেক করে দেয়। তো বন্ধুরা এটার লিঙ্ক থাকবে নিচে ডেসক্রিপশন বক্সে, কেউ নিতে চাইলে সেখান থেকে তোমরা পারচেস করতে পারো, আদারওয়াইজ তোমরা আগারোর যে কোনো জায়গা থেকেই তোমরা পারচেস করতে পারো। ও এগুলো বাইরে বার করার পরে একটুখানি ওপরে বাটার ব্রাশ করে দেবে, বাটার ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু এগুলো একদম সফট হয়ে যাবে।
চলো এবার এগুলো খাবে, খাওয়ার সময় তোমরা এইভাবে এগুলোকে বান যেমনভাবে খায় তোমরা বাচ্চাদের টিফিনে স্কুলে দিয়ে দিতে পারো, টিফিন বানিয়ে অনেক রকমভাবে বার্গার বানিয়ে দিতে পারবে এটা দিয়ে, তারপরে বড়া পাও বানিয়ে দিতে পারো, এই দিয়ে স্যান্ডউইচ তৈরি করে দিতে পারো। অথবা আজকে আমি যেমন যেমন কি এর আগের দিন আমি তোমাদের পাও ভাজির ভাজিটা বানানো শিখিয়েছিলাম, আমি বলেছিলাম ওই ভিডিওটাতেই যে তোমাদের বান বানানোটাও শেয়ার করে দেবো। তো দেখো আজকে আমি এই বান বানানোটাও শেয়ার করে দিলাম। তো ভাজি আমার তৈরি হয়ে গেছে। তো বানগুলোকে আমি আবার একটুখানি বাটার দিয়ে আর এগুলোকে একটুখানি সেঁকে নেবো। এইভাবে বাটার লাগিয়ে এগুলোকে একটু সেঁকে নেবো, এইভাবে কেটে নেবো আগে। আর নিয়ে দেখো একদম বাজারের যে বান পাউরুটি তার চেয়েও অনেক অনেক বেশি ভালো হয়েছে বন্ধুরা, কারণ এখানে আমি যে জিনিসগুলো ব্যবহার করেছি কিংবা যা কিছু এখানে দিয়েছি সেগুলো খুবই ভালো জিনিস আমি দিয়ে বানিয়েছি, মানে ঘরে তৈরি করা জিনিস একদম বুঝতেই পারছো, এর মধ্যে কোনো রকমের কোনো কেমিক্যাল, কোনো প্রিজারভেটিভ কোনো কিচ্ছু নেই, একদম টাটকা টাটকা বান বাড়িতেই তৈরি করে নিলাম এইভাবে। তো একদম পারফেক্টলি এইভাবে তোমরা বান তৈরি করে নিতে পারো এবং যখন ইচ্ছা হবে তখন তোমরা যেমনভাবে ইচ্ছা খেতে পারো। রাতে তৈরি করে নিলে সকালে ব্রেকফাস্ট দিতে খুব সুবিধা হয় আর খুব টেস্টিও হয় এইভাবে তৈরি করলে খেতে। তো দেখো এখানে বানগুলো আমি সার্ভ করে দিচ্ছি আর সঙ্গে ভাজি সার্ভ করছি, যে পাও ভাজি, ভাজির রেসিপিটা তো আগের ভিডিওতে দিয়েইছি তোমাদের। এখানে দেখো, তো বাড়িতেই এইভাবে তোমরাও তৈরি করে নিতে পারো বন্ধুরা। আর আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে।